কত অভিযোগ জানাচ্ছে।
ওরে বাবারে।
ফাইনালি আমরা রেডি হয়ে গেছি, পৌঁছে গেছি ম্যানচেস্টার এয়ারপোর্টে। ওই রিও পেয়ে গেছে আবার একটা গিফট।
ব্লগের শুরুটা দেখেই হয়তো সবাই বুঝে গেছো যে আমরা হ্যাঁ ইন্ডিয়াতে চলে এসেছি। তো এটা ইন্ডিয়া আসার দিনের ব্লগ, একদম ভোর থেকে ফ্লাইট ধরা এবং ইন্ডিয়াতে পৌঁছানো পুরোটাই থাকছে আজকের ব্লগে।
Hello everyone, good morning, welcome to my channel beautiful জার্নির নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। ঘড়িতে এখন বাজছে ভোর সাড়ে তিনটে। ঘুম থেকে তো উঠে ফ্রেশ হয়ে গেছি। রিও যদিও এখনও ঘুমাচ্ছে, আমি আর মনোজিৎ উঠে পড়েছি। হালকা ফুলকা যেগুলো ফিনিশিং গোছানো রয়েছে সেগুলো গুছিয়ে নিলাম হ্যান্ড লাগেজে। ফ্রিজটাও তো অফই করে দিয়েছিলাম, খুলে দিয়েছি, একটা লেবু রয়ে গেছে, কি আর করা যাবে। আর ব্রেড ছিল, তো ভাবলাম যে আর একটা অ্যাভোকাডো ছিল, স্যান্ডউইচ বানিয়ে নিয়েছি, যদি রিওর খিদে পায় বা আমাদের খিদে পায়, কারণ অনেকটা তাড়াতাড়ি যাচ্ছি তো সেই জন্য তাহলে খেয়ে নিতে পারবো। তারপর তো ব্রেকফাস্ট দেবেই এয়ারপোর্টে, সরি এরোপ্লেনে, তো দেখা যাক কী হয়। যাই হোক, যদি ফেলে দিতে তো সেই হবেই না খেতে পারলে, তো ভাবলাম নিয়েই যাই। অনেকদিন পরে বাড়ি যাচ্ছি, প্রায় এক বছর তিন মাস। একটা মানে এক্সাইটমেন্টের লেভেল তো রয়েইছে। রাত্রিবেলায় কিছুতেই আমার ঘুম আসছিল না। তারপর যাই হোক ফাইনালি গিয়ে আমি সাড়ে দশটার সময় করে কোথায় ঘুমিয়েছি, নটার সময় শুয়ে দেড় ঘন্টা পরে ঘুমিয়েছি। তো চলো এখন রেডি হব, তারপরে বেরোবো, পাঁচটা নাগাদ বেরোবো আমরা। বাইরে টেম্পারেচার এখন মাইনাস টু, আর এখানে এরকম জলকণা জমে গেছে। দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে, লাইট জ্বালাই। এই দেখো পুরো জানলার ধারে, ফোকাস ফোকাস ফোকাস। এই দেখো বাইরে জানলার গায়েতে এরকম জলকণা জমে আছে। বিভৎস ঠান্ডা, পেট্রোল পাম্পটাও ফাঁকা, রাস্তাঘাট ফাঁকা, কারণ এখন পাবলিক ট্রান্সপোর্ট শুরু হচ্ছে সবে, চারটে থেকে শুরু হয় বাস চলা, বাস ট্রাম বোধহয় মানে থাকে, নাইট সার্ভিসে থাকে, তারপরে মনে হয় বন্ধ হয় কিছুক্ষণের জন্য, তারপরে চারটে থেকে চালু হয়। তো জন্য রাস্তাঘাট পুরো ফাঁকা। ও ঘুম থেকে উঠে পড়েছে, বাবা নিয়ে গেছে ওকে এখন ব্রাশ করাতে, ফ্রেশ হয়ে রেডি হবে। ফাইনালি আমরা রেডি হয়ে গেছি। এখন পাঁচটা বাজতে পাঁচ কি দশ মিনিট মধ্যে বাকি, তাই না?
হুম।
তো একদম পুরো মোটা একখানা জ্যাকেট পরতে হচ্ছে, বিভৎস ঠান্ডা, মানে কানা জানলার পর্দা সরানো আছে তো প্রচণ্ড ঠান্ডা লাগছে। রিও রেডি হয়ে গেছে, আর এই যে রিওর ব্যাগ, রিও নিজের ব্যাগ নিজেই ক্যারি করছে, নিজের জিনিসপত্র, story book, pencil, colour pencil, হ্যানা ত্যানা এইসব। তো চলো ঝটপট করে নিচে নামবো, ক্যাব বুক করবো আর এয়ারপোর্টের জন্য বেরিয়ে যাবো। এবার এটা টাটা আপাতত পনেরো কুড়ি দিনের জন্য, তারপর আবার return back to this house. চলো আর এই যে পাপাও এখানে একদম মোটা একটা বিশাল মোটা জ্যাকেট পরেছে এত ঠান্ডার জন্য। যে এটা একটা লাগেজ হয়েছে, এটা একটা হয়েছে, আর ওইখানে একটা রয়েছে, এই যে তো তিনটে আমাদের লাগেজ, তাই তো?
হুম।
চলো রিও, তুমি কোথায় যাচ্ছ? ইন্ডিয়া। ইন্ডিয়া কে আছে? চিনি ইন্ডিয়ায় নেই বলছে, চিনি ইন্ডিয়া আছে, মানে চিনি চলে গেছে মানে চিনি ইন্ডিয়াতে আছে, না চিনি ইন্ডিয়াতে নেই। তুমি ইন্ডিয়ায় দাদু দিদার সাথে, ঠাম্মি ঠাম ঠাকুর ঠাকুরদার সাথে দেখা করতে যাচ্ছ। ওকে চলো চলো বাবা, রেডি? ছোট হতে পারি তা বলে কি লাগেজের ভার নিতে পারবো না? নিজেরটাও নিয়েছি, বাবা মারটাও কিছুটা শেয়ার করছি, তাই তো? আহ পাকা ওস্তাদ একটা। আমাদের গাড়ি প্রায় চলে এসেছে, চলো।
ঢুকে গেছে। দরজাটা খুলে দাও।
বাইরেটা পুরো একদম নিশ্চুপ, তবে গাড়ির মাথায় কিন্তু হালকা তোমার ইয়ে জমেছে, সে একদম স্লিটের মতো যাকে বলে। এই যে আমাদের গাড়ি এসে গেছে, মাথাতে এখনো বরফ জমে রয়েছে গাড়িটার মাথায়। আর বাবা এখানে এখন ট্রলি বার করে নিচ্ছে।
দেখে দেখে
ঢুকছে না তো, ঢুকবে না।
লাগেজটা ঢোকাতে গিয়ে আমাদের একটু সমস্যাই হয়েছে, কারণ পিছন দিকে কিছুতেই দুটো লাগেজ একসাথে রাখা যাচ্ছিল না। তারপর উনি পেছন দিকে একটা কভার ছিল, সেটাকে একটু উঠিয়ে তারপর অ্যাডজাস্ট করে ঠিকঠাক করে রেখে দিয়েছে। দুদিন আগে তো স্নোফল হয়েছিল, তবে গাড়িটা যেখান থেকে আসছে সেখানে বোধহয় আজকেও স্নোফল হয়েছে, তাই গাড়ির মাথায় বোনেটের উপরে কিন্তু ভালো রকম বরফ জমেছিল। আলটিমেটলি লাগেজগুলো ঠিকঠাকভাবে হেঁটে গেছে পেছনে। চলো এবার যাওয়া যাক।
Finally আমরা পৌঁছে গেছি ম্যানচেস্টার এয়ারপোর্টে। তা আপাতত মনোজিৎ ফোন করছে, কারণ আমাদের সাথে একজন আন্টিও যাবে, সেই জন্য। লাগেজ ড্রপে কত লাইন দেখো শুধু, আমরা একদম কোথায় দাঁড়িয়ে, বিভৎস লাইন।
হ্যাঁ।
ব্যাগের ট্যাগও আমাদের প্রিন্ট করে নিতে হবে।
হ্যাঁ, ওখানে আছে, এখানে লাইনটা যখন ওখানে যাবে ওইখানে ট্যাগটা প্রিন্ট হবে।
ব্যাগের ট্যাগও আমাদেরকে প্রিন্ট করে লাগিয়ে দিতে হবে। ওখানে প্রিন্ট মেশিন আছে, এই লাইনটা দিয়েই যাবে। আর এই যে এখানটায়, এখানে রয়েছে তোমার ওই প্রিন্ট করার জন্য মেশিনগুলো, এখান থেকে প্রিন্ট করে নিয়ে তারপরে এখানে লাইনটা দিতে হচ্ছে। এই দেখ রিও, টিকিট বেরোবে। Boarding pass is printing. One two, Rio দেখ টিকিট বেরোচ্ছে। Three, it's done.
তো আমরা পাঁচটার সময় বেরিয়েছিলাম, আসতে মোটামুটি ওই পাঁচটা পঁয়ত্রিশ মতো বেজেছে। আর আমাদের ফ্লাইট হচ্ছে সাতটা পঁয়তাল্লিশে। তো হাতে বেশ কিছুটা সময় আছে, তবে মাঝখানে অনেক কিছু কাজ আছে, যেমন এখন এখানে ট্যাগগুলো লাগানো হচ্ছে, তো আমরা প্রিন্ট করে নিয়েছি। এখানে হেল্প করার জন্য অনেকেই রয়েছে, প্রিন্ট হয়ে গেলে ওনারাই নিজেরা এসে লাগিয়ে দিচ্ছেন। ওটা হয়ে যাওয়ার পরে আমরা এখন লাগেজ কাউন্টারে চলে এসেছি, লাগেজগুলো দিয়ে তারপরে যাব সিকিউরিটি চেকিংয়ে। আমরা টিকিট কেটেছি কাতার এয়ারলাইন্সে, তো আমরা দোহা হয়ে কলকাতা পৌঁছাবো। ম্যানচেস্টার থেকে দোহা, দোহা থেকে কলকাতা। আমাদের পার হেড ওয়েট অ্যালাউ ছিল ফর্টি কিলো করে চেকিংয়ে, আর হ্যান্ড লাগেজে ছিল সাত কিলো করে পার। তো আমাদের এক একটা ব্যাগের ওজন মোটামুটি সাতাশ আঠাশ কিলো হয়েছিল, দুটো লাগেজ ছিল আর একটা এরকম ছোট লাগেজ ছিল। তো পার লাগেজ কিন্তু থার্টি টু কিলোর বেশি হওয়া যাবে না, এটাই ওখানে ইনস্ট্রাকশন ছিল, সেটা আমাদের হয়নি।
টা ব্যাগ টাটা করে দাও।
আমাদের লাগেজের পরে সিকিউরিটি চেকিংও ডান। এবার আমরা বোর্ডিংয়ের জন্য যাব। তো আমাদের সাথে এই কাকিমা যাচ্ছে। আমরা এখন যাব বোর্ডিংয়ের জন্য, তবে তার আগে আমরা যে স্যান্ডউইচ বানিয়ে নিয়ে এসেছি আর তার সাথে কফি দিয়ে একটু ব্রেকফাস্ট সেরে নেবো, কারণ সবারই মোটামুটি একটু খিদে পেয়ে গেছে। আর একটা কথা বলে রাখি, আমরা যে স্যান্ডউইচ নিয়ে এসেছি সেটা কিন্তু আমাদের সিকিউরিটি চেকিংয়ে আটকায়নি। তো চাইলে তোমরা এরকম বিস্কিট বা ড্রাই খাবার কিছু সাথে রাখতে পারো, যদি তোমাদের দরকার পড়ে তোমরা সেটা খেতেও পারো। এখানে কিন্তু সেরকম কোনো রেস্ট্রিকশন আমি দেখলাম না।
তো হ্যাঁ, আমাদের দিয়ে দিয়েছে গেট নাম্বার সাতটা পঁয়তাল্লিশ, Doha, go to gate two zero four gate number. আর রিও এখানে একটা দিদা পেয়েছে, দিদার হাত ধরে সুন্দর যাচ্ছে। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি। রিও আমার সাথে চলো। ওই হাই করে দেখি। তো finally this is time for departure. Take অফের time হয়ে গেছে, কিন্তু বাইরে জানলা দিয়ে কিচ্ছু দেখা যাচ্ছে না, পুরো কুয়াশায় একদম ঢাকা, জলবিন্দু জমে রয়েছে।
আমাদের ম্যানচেস্টার থেকে দোহা এয়ারপোর্টে পৌঁছাতে মোটামুটি ওই সাড়ে ছ ঘন্টা মতো লাগবে। তারপর ওখানে এক ঘন্টা কুড়ি মিনিটের লেওভার আছে, দেন আমাদের আবার দোহা থেকে কলকাতা এয়ারপোর্টে যেতে টাইম লাগবে মোটামুটি ওই পাঁচ ঘন্টার মতো। তারপর তো ইমিগ্রেশন রয়েছে, সেটার জন্য মোটামুটি আরও এক থেকে দেড় ঘন্টা এক্সট্রা লেগেই যায়। তো হরে ঘরে অল টোটাল বাড়ি থেকে আমাদের কলকাতা পৌঁছাতে ওই পনেরো ষোলো ঘন্টার মতো টোটাল লাগে। ফ্লাইট ছাড়তে যদিও কুড়ি মিনিট মতো লেট হয়, তবে আমরা কিন্তু টাইমেই পৌঁছে গেছিলাম।
উঠে গেছে ওপর।
ফ্লাইটে ওঠার পরই একটা ফেস টাওয়েল দেওয়া হয় আর রিওকে দেওয়া হয় একটা গিফট। এক ঘন্টা পরে আসে ব্রেকফাস্ট, যাতে ছিল chicken sausage, scramble egg, steam broccoli, সাথে ছিল কিছু ফ্রুটস, ইয়োগার্ট, জল, ব্রেড আর জ্যাম। খাওয়া দাওয়া সেরে রিও এখানে বসে পড়েছে স্ক্রিনে পিটার র্যাবিট দেখতে। প্রচুর পরিমাণে কিডসের জন্য এখানে কার্টুন, মুভি সব কিছুই রয়েছে, যেগুলো ওরা ইজিলি হেডফোন কানে লাগিয়ে শুনে এনজয় করতে পারবে। আমরা প্রায় দোহার কাছাকাছি চলে এসেছি, আর কিছুক্ষণের মধ্যেই আমরা দোহা এয়ারপোর্টে পৌঁছে যাব। দোহার সাথে ইউকের টাইমের পার্থক্য তিন ঘন্টা, মানে দোহা তিন ঘন্টা আগিয়ে চলে। আমরা দোহাতে যখন নামি তখন ওখানে লোকাল টাইম দেখাচ্ছিল পাঁচটা আটচল্লিশ, তার মানে তখন ইউকেতে বাজে দুটো আটচল্লিশ দুপুরবেলা।
কিছু দেখাই গেল না, এত সুন্দর লাগার দেখার কিচ্ছু দেখা গেল না। ফাইনালি আমরা দোহা পৌঁছেছি, আর আমাদের লেওভার এতটাই কম যে আমাদের পুরো দৌড়াতে হয়েছে। তবে একটা ভালো জিনিস কি, আমাদের গেটটা খুব কাছাকাছি ছিল, যেখানে নামিয়েছে তার কাছাকাছি ছিল, তো ওই জন্য খুব একটা আমাদের হাঁটতে হয়নি বা দৌড়াতে হয়নি, পেয়ে গেছি। আমাদের বোর্ডিং পাসও পেয়ে গেছি। সিকিউরিটি চেকিংয়ের কোনো ব্যাপার নেই। এবার জাস্ট অনবোর্ড শুরু হয়েছে প্লেনের মধ্যে, এবার যাবো আর কি। আর রিওকে দেখো, এখানে আমাদের প্লেনটা দাঁড়িয়ে রয়েছে, ও বসে পড়েছে দেখার জন্য ওই যে দূরে। And this is Doha airport.
চলো। আর একজনকে দেখো এখানে, এখানে চার্জার গোঁজা হয়ে গেছে, বলছে চার্জার কোথায়, চার্জার গোঁজা হয়ে গেছে। আচ্ছা এখানে এখন রিমোট খোলা হয়ে গেছে, বলছে আবার ওয়াও, এটা খুলেছে তো বলছে ওয়াও। জানলা খোলা হয়ে গেছে, কোনো জানলা খোলেনি কেউ এখনো, রিওর জানলা খোলা হয়ে গেছে এখানে। এই ব্যাস, আরে দেখতে পাবি না তো প্লেন, আরো অন্যান্য প্লেন যাবে তখন দেখতে পাবি না, দেখেছো? পঞ্চাশ বার ধরে খুলবে আর বন্ধ করবে। ফাইনালি আমরা দোহাতে চলে এসেছি আর ফ্লাইটে উঠেও গেছি। এখানকার টাইম ছটা পঁয়তাল্লিশে ছাড়বে, এখন কটা বাজে লোকাল টাইম? ছটা পঁয়তাল্লিশে ছাড়বে, বাইরে তো পুরো অন্ধকার, এখন বাজছে ছটা তেইশ।
এখন লোকাল টাইম ছটা তেইশ।
হ্যালো
হ্যালো
হুম, এদিকে তাকিয়ে বল হ্যালোটা।
হ্যালো।
বাবা।
রিওর ফেভারিট ক্যারেক্টার হচ্ছে ব্লুই অ্যান্ড বিঙ্গো। তো এখানে এসেও পেয়ে গেছে ব্লুইকে, সেটাই এখন চালিয়ে দিয়েছি, বসে বসে দেখছে।
কাকিমার পাশেও একটা নিউ কাপল
হুম,
আবার এটা চলছে।
রিও পেয়ে গেছে আবার একটা gift।
And then biology research. Oh my god.
কি দেখছি এটা খোল, কি আছে দেখি। একটা বোর্ড দিয়েছে, ছোট্ট মিনি বোর্ড, আর তার সাথে এটা কি দিয়েছে, এটা কিছু একটা গিফট সেট দিয়েছে, বাটারফ্লাই আর
Ladies and gentlemen, welcome back to our Privilege Club and Oneworld frequent flyer members.
Caterpillar, আর কিছু আছে? ও আরো অনেক কার্ড আছে।
As you prepare to depart for Kolkata, please ensure that your hand luggage has been placed in the overhead storage compartment or under the seat in front of you.
বাহ, origami Instruction, ওগুলো অরিগামি করার
হ্যাঁ
We also ask that you switch electronic devices and mobile
জন্য কার্ড দিয়েছে।
এই তো, এই যে
phones to flight mode and continue to observe the fasten seatbelt sign. Smoking, the use of lighters, matches and e-cigarettes is not permitted on board, including the washroom.
activity card দিয়ে অ্যাক্টিভিটির সমস্ত জিনিসপত্র দেওয়া আছে।
Immerse yourself.
এগুলোর সাথে একটা পেনও দিয়েছিল, তবে কইর কোনোটাই কিন্তু এখন আর আস্ত নেই। তো ফাইনালি আমরা আমাদের ফাইনাল ডেস্টিনেশন কলকাতার উদ্দেশ্যে দোহা এয়ারপোর্ট থেকে ফ্লাইটে উঠে রওনা দিয়ে দিয়েছি। আর উপর থেকে শহরটাকে দেখতে কী অপূর্ব লাগছে। দিনের বেলায় এর সৌন্দর্য একরকম আর রাতের বেলায় কিন্তু অন্যরকম। তো যাই হোক, মোটামুটি আর পাঁচ ঘন্টার মধ্যে আমরা ফাইনালি দেশে পৌঁছাচ্ছি। ভীষণ আনন্দ হচ্ছে। আমি শুধু অপেক্ষা করে আছি কখন পোস্তকে গিয়ে একটু আদর করতে পারবো সেই মুহূর্তটার। খানিকক্ষণের মধ্যে আমাদের ডিনার দিয়ে গেল। ছিল রাইস, ডাল, chicken, quinoa salad, mango dessert, bread আর cold drinks.
So finally আমরা ইন্ডিয়াতে এন্ট্রি করে গেছি, আর মাত্র দেড় ঘন্টার অপেক্ষা।
তারপরেই পৌঁছে যাব বাড়ি।
রিও যেহেতু যখন ডিনার সার্ভ করা হচ্ছিলো তখন ঘুমিয়ে পড়েছিল, তাই ওর ডিনারটা একটু পরে দিয়ে গেছে। ওর ছিল কিড স্পেশাল ডিনার মেনু, যার মধ্যে ছিল chicken fry, smashed potato, baked tomato, steam broccoli, steam peas, আর তার সাথে ছিল কিনোয়া স্যালাড, ম্যাঙ্গো ডেজার্ট, জল, ব্রেড আর জুস। তবে সেরকমভাবে ও কিছু খায়নি, অল্প একটু চিকেন আর একটু জুস নিয়েছিল। আলোগুলো দেখে আর বাড়িগুলো দেখে কি কিছু গেস করতে পারছো? হ্যাঁ, একদমই ঠিক, আমরা আমাদের তিলোত্তমাতে পৌঁছে গেছি। একদমই তাই, কলকাতা জাস্ট ল্যান্ড হবে ফ্লাইট, এটা জাস্ট তার আগের মুহূর্ত।
Finally landed to Kolkata. এখন কটা বাজছে? কটা বাজে? তিনটে বাজে। তো তিনটে বাজে, ক্যাব বুক করতে হবে। কি গরম এখানে, কি গরম, প্রচন্ড গরম। মনোজিৎ গেছে লাগেজ নিয়ে আসতে, এখানে হচ্ছে লাগেজ কাউন্টার, প্রচন্ড ভিড়, রিও ওয়েট করছে।
ম্যানচেস্টার থেকে কলকাতার জার্নিটা সুদিং হলেও কলকাতার বাইরে বেরিয়ে পড়লাম মহা সমস্যায়। কাকিমা চলে গেছিলেন, আমরা উবের বুক করে ওয়েট করছিলাম। সেই উবের আমাদের পঁয়তাল্লিশ মিনিট দাঁড় করিয়ে রাখার পরে ক্যান্সেল করে দেয়। আবার নেক্সট টাইম উবের বুক করি, কিন্তু গাড়ির অবস্থা এতটাই খারাপ ছিল যে জানলা একবার নিচে নেমে গেলে সে আর ওঠানো সম্ভব নয়। এর ফলে রিওরও গেল ঠান্ডা লেগে। এত সমস্যার মধ্যেও নিজের দেশের মাটিতে পা রাখা এত বছর পরে এটা একটা বিশাল বড় পাওনা।
ছিলে কোথায় ছিলে? কোথায় ছিলে? কোথায় ছিলে? কোথায় ছিলে? ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, পোস্ত কোথায় ছিলে তোমরা এতদিন বলো আগে? ওরে বাবা রে, ওরে বাবা রে, ও কত অভিযোগ, কত অভিযোগ, কত অভিযোগ জানাচ্ছে।
ছিলাম না।
কি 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 বাবা, ধরো, আমার ফোনটা ধরো। আসো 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 আসো। ওরে
ওই বাপরে,
ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে।
তুমি ধরবে না, আমি করবো।
এর সাথে সাথে আজকের মতো ব্লগটাও এখানেই শেষ করলাম। তো সবাই মিলে এখন একটু বসে গল্প করব, চা খাবো, তারপরে যাবো একটু ঘুমাতে। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।